বাছা fresh and ready to cook মাছগুলো, দেশি শিং মাছ। একটা দেশি শিং মাছগুলো হচ্ছে একদম অথেন্টিক অ্যান্ড টাটকা দেশি শিং মাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে এত দারুণ করে সুন্দর করে প্রসেস করা হয়েছে যে আপনার হাতে পাওয়ার পরে মুগ্ধ হয়ে যাবে এবং ভীষণ টেস্ট হবে এবং ভীষণ সুস্বাদু। এই শিং মাছটা যদি আপনি অর্ডার করতে চান তাহলে আপনার freshtoday থেকে যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে একদম নদীর অথেন্টিক গুলশা ট্যাংরা। গুলশা ট্যাংরার কালারটা কত সুন্দর এবং কতটা ফ্রেশ অ্যান্ড ভীষণ সুন্দর করে একেবারে দারুণ করে প্রসেস করা হয়েছে যে আপনি এত মুগ্ধ হয়ে যাবেন দেখার পরে। আপনি আমাদের থেকে মন থেকে দোয়াও করবেন আমাদের জন্য যে এত দারুণ করে আপনাকে প্রসেস করে পাঠাইছি। প্রত্যেকটা মাছের ভিতর থেকে এত সুন্দর করে ময়লাগুলো বের করে এবং হচ্ছে উপরে লেজের গোড়ায় এই যে ঘাড়ের উপরে এত সুন্দর করে ক্লিন করা হয়েছে যে ভীষণ মুগ্ধ হয়ে যাবেন। সো এত টেস্ট পাবেন খেয়ে, আলহামদুলিল্লাহ এটা ভীষণ টেস্ট পাবেন ইনশাল্লাহ। সো এটা হচ্ছে বাগদা চিংড়ি প্রসেস করা। যদি আপনাদের এরকম সুটগুলো কেটে যদি সুন্দর করে প্রসেস করে নিতে চান আপনি কিন্তু নিতে পারবেন freshtoday থেকে। এত সুন্দর করে এই বাগদা চিংড়িগুলোকে প্রসেস করা হয়েছে যে আপনি এত টাটকা এবং ফ্রেশ, আপনি দেখতে পাচ্ছেন যে কতটা দারুণ। তো আপনি এই মাছগুলোকে হাতে পাওয়ার পরে হালকা করে ওয়াশ করে কিন্তু রান্না করে ফেলতে পারবেন। আপনি কিন্তু চাইলে এটা কিভাবে হেডলেস করেও নিতে পারবেন, আপনি চাইলে এটাকে মিট করেও নিতে পারবেন। সো আপনাকে আমি দেখাবো হচ্ছে নদীর পোয়া মাছ। নদীর পোয়া মাছ ভীষণ টেস্টি একটা মাছ। সো যারা চাঁদপুর, বরিশাল, নোয়াখালীতে থাকেন তারা হচ্ছে যে এই নদীর পোয়াটা চিনেন আপনারা। এত সুস্বাদু এই মাছটা যদি আপনি freshtoday থেকে নিতে চান, সো freshtoday এভরিডে আপনাকে এত সুন্দর করে প্রসেস এন্ড ক্লিন করে দিবে যে আপনার হাতে পাওয়ার পর কোনো কাজই করা লাগবে না, আপনি শুধু হাত রান্না করে ফেলবেন। এটা হচ্ছে সুন্দরবনের দাতিনা কোরাল, একেবারে নদীর অথেন্টিক। যদি নদীর দাতিনা কোরালটা যদি আপনি খেতে চান তাহলে freshtoday থেকে আপনি এভরিডে অর্ডার করতে পারবেন। দারুণ করে প্রসেস করে দেওয়া হবে আর ভীষণ টেস্টি, ভীষণ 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 সুস্বাদু এই মাছটা আপনাকে আমরা দিতে চাই এভরিডে। সো নদীর সুন্দরবনের এই দাতিনা কোরালটা আপনার জন্য freshtoday এভরিডে হচ্ছে আপনার বাসায় পৌঁছে দিবে একদম টাটকাটা। এটা হচ্ছে সুন্দরবনের খল্লা বাটা। সো আপনি যদি এরকম সুন্দরবনের ফ্রেশ অ্যান্ড প্রসেস করা খল্লা বাটাটাও যদি নিতে চান, কত দারুণ করে সুন্দর করে প্রসেস করা আছে যে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি যে এটা ভীষণ সুস্বাদু একটা মাছ। এটা আমি যারা কিনেন নাই, যারা পারচেস করেন নাই, যারা এখনো খান নাই, আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে আপনার হাফ কেজি হলেও নিয়ে খেয়ে দেখেন, আপনার খুবই ভালো লাগবে। এরপর আপনি মাছটার ফ্যান হয়ে যাবেন। সো আর ক্লিন অ্যান্ড ফ্রেশনেস নিয়ে তো কোনো কথাই নাই। প্রত্যেকটা মাছকে এত দারুণ করে ক্লিন করা হয়েছে আর এত টাটকা, ডেলিটা ডেলি এবং এভরিডে ফ্রেশ মাছটাই 2017 সাল থেকে আপনি পাচ্ছেন। এটা হচ্ছে নদীর কাজলি মাছ। যারা কাজলি মাছ পছন্দ করেন, নদীর একেবারে সুন্দর করে প্রসেস করা আছে। তো প্রত্যেকটা গুঁড়া গুঁড়া মাছগুলোকে আপনাকে আমরা প্রসেস করে এভরিডে আপনার বাসায় ফ্রেশ অ্যান্ড প্রসেস করে পাঠাচ্ছি। আপনার হাতে পাওয়ার পরে কিন্তু রান্না করে খেয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে দারুণ করে প্রসেস করা একটা দেশি শোল মাছ। দেশি শোল মাছের টেস্টটা যদি আপনি নিতে চান একদম অথেন্টিক দেশি শোল মাছের, আর টাটকা এবং ফ্রেশ এবং কাটা বাছা রেডি টু কুক মাছের যদি টেস্ট নিতে চান তাহলে আপনাকে আমরা এই শোল মাছটা দিতে চাই। শোল মাছটা এভরিডে আপনার ফ্রেশ অ্যান্ড প্রসেস করা থাকবে, দারুণ দারুণ করে প্রসেস করা হয়েছে। সো আপনার সুস্বাদুটাও ভীষণ হবে, ভীষণ টেস্ট পাবেন। এটা হচ্ছে হরিণা চিংড়ি। আপনি যদি হরিণা চিংড়িটা নিতে চান তো আপনাকে আমরা প্রসেস করে দিব এভরিডে, এরকম ফ্রেশ অ্যান্ড প্রসেস করা।
একদম টাটকা। কি কালারটা দেখছেন আপনি? কালারটা দেখলেই আপনি মুগ্ধ হয়ে যাবেন। এটা ভীষণ দারুণ একটা কালার আসছে। সো এত দারুণ করে প্রসেস করা হয়েছে যে আপনি হাতে পাওয়ার পরে কিচ্ছু করা লাগবে না, হালকা একটা ধোয়া দিয়েই জাস্ট তাড়াহুড়া করে রান্নাটা করে ফেলতে পারবেন। একেবারে প্রসেস করা সুন্দর করে রেডি করা আছে। তো যারা ফ্রেশ ফুডের গ্রাহক, যারা ফ্রেশ ফুড থেকে এভরিডে ফ্রেশ অ্যান্ড প্রসেস করা মাছগুলো কিনছেন, আমি সবাইকে বলবো যে আপনারা অল্প অল্প করে, মানে একদম অল্প অল্প করে আপনারা পারচেস করে আপনারা ফ্রেশ ফুড থেকে নেবেন, নিয়ে খেয়ে শেষ করে আবার অর্ডার করবেন। কারণ ফ্রেশ ফ্রিজে জমিয়ে রাখলে তো আপনি অরিজিনাল যে টাটকা মাছটার স্বাদটা তো পাবেন না। তো বেশি দিন ফ্রিজে জমিয়ে রাখবেন না, ফ্রেশ ফুড থেকে কম কম করে কিনে একদম রেডি টু কুক করা থাকবে প্রত্যেকটা মাছ, একদম প্রসেস করা। তো সবাইকে অনেক ধন্যবাদ ফ্রেশ ফুডের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।